DLS গেমের মধ্যে ডিসেম্বর মাসে নতুন একটা আপডেট কিন্তু আসতে চলেছে আর এই মেজর আপডেটে কি কি পরিবর্তন হবে আজকের এই ভিডিওতে তোমাদের সামনে প্রমাণ সহকারে দেখিয়ে দেওয়া হবে যে DLS এর নতুন আপডেটের পর আমাদের গেমের মধ্যে নতুন কি কি যুক্ত হতে চলেছে আজকে ভিডিওতে শুধুমাত্র ট্রেলার দেখাবো না সম্পূর্ণ বিষয় বিস্তারিতভাবে আলোচনা করব যে আমাদের DLS গেমের মধ্যে নতুন কি কি বিষয় যুক্ত হচ্ছে সো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি ফেসবুকের মাধ্যমে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিও নতুন আপডেটের সাথে সাথে আমাদের ডিএলএস গেমের মধ্যে নতুন ডিজাইনের স্টেডিয়াম যুক্ত হতে চলেছে যে স্টেডিয়ামটি আপনাকে টাকা দিয়ে কিনতে হতে পারে অথবা এটার জন্য প্রচুর পরিমাণে ডায়মন্ডের প্রয়োজন হতে পারে ডিএলএস এর নতুন আপডেটের পর বলের নতুন কিছু স্পেসিফিক কালার আসতে চলেছে এবং নতুন ডিজাইনের বল আসতে চলেছে নতুন আপডেটের সাথে সাথে বরাবরের মতো নতুন নতুন কিছু স্কিল আমাদের ডিএলএস গেমের মধ্যে যুক্ত হতে চলেছে আমরা দেখতে পাচ্ছি রাফিনার হেয়ার কার্ট কিন্তু পরিবর্তন আসতে চলেছে রাফিনার মতো অনেক প্লেয়ারের লুক কিন্তু চেঞ্জ হতে চলেছে এবং বিভিন্ন ধরনের পরিবর্তন কিন্তু আমরা দেখতে পারব আমাদের ডিএলএস গেমের মধ্যে যুক্ত হতে চলেছে নতুন ক্যামেরাম্যান অর্থাৎ মাঠের সাইডে যে ক্যামেরাম্যান গুলো থাকে সেই ক্যামেরাম্যানগুলো কিন্তু আমরা আগে ডিএলএস গেমের মধ্যে দেখি নাই সো আমাদের গেমের মধ্যে কিন্তু নতুন ক্যামেরাম্যান সিস্টেম যুক্ত হতে চলেছে নতুন আপডেটের পর আমরা কিন্তু দুর্দান্ত গ্রাফিক্স দেখতে পারবো সো আমাদের যে ট্রেলারটা এই ট্রেলারে আমরা যতটুকু বুঝতে পেরেছি আমাদের গেমটা অনেক অনেক রিয়েলিস্টিক হতে চলেছে এবং এখন থেকে কিন্তু আমরা আর এটাকে কার্টুন গেম বলার কোনো সুযোগ থাকবে না সো আমাদের যে গ্রাফিক্সটা এই গ্রাফিক্সটা কিন্তু অসাধারণ একটা পরিবর্তন নিয়ে আসতে চলেছে এখানে আমরা গেম খেলার সময় একটা থ্রি লেভেলের ভাইপ পাবো এবং অসাধারণ গেম প্লে করতে পারবো এবং প্রচুর পরিমাণে উপভোগ করতে পারবো নতুন আপডেটের সাথে চেঞ্জ হতে চলেছে ক্যামেরার পজিশন অর্থাৎ প্লেয়ারের যে ক্যামেরার পজিশন এটা কিন্তু চেঞ্জ হতে চলেছে এবং এটার জন্য আমরা কিন্তু গেমের মধ্যে আলাদা রকম একটা থ্রি ডি ভাইব পাবো এবং যেখান থেকে আমরা কিন্তু থ্রি ডি লোকে বিভিন্ন প্লেয়ার এবং গোল সেলিব্রেশনগুলোকে থ্রি ডি অ্যাঙ্গেলে দেখতে পারবো আমাদের ডিএলএস গেমের মধ্যে আসতে চলেছে অসাধারণ নতুন নতুন কমেন্ট্রি সো আমরা এই নতুন কমেন্ট্রি উপভোগ করতে পারবো সো অলরেডি কিন্তু আপনারা আমাদের যে টিউটোরিয়ালটা টিউটোরিয়াল দেখে বুঝতে পেরেছেন যে আমাদের ডিএলএস গেমের মধ্যে অসাধারণ নিউ কমেন্ট্রি আসতে চলেছে গেম প্লে করা এবং স্কিল মুভমেন্টের জন্য আমাদের এক্সট্রা কোনো বাটন অ্যাড করা হতে পারে অর্থাৎ যে বাটনের মাধ্যমে বা যেখানে টাচ করার মাধ্যমে আমরা কিন্তু অসাধারণ স্কিল দিতে পারবো অন্য অন্য বছরের তুলনায় এই বছরে আমরা আশাবাদী যে আমাদের গেমের মধ্যে অসাধারণ কিছু পরিবর্তন আসবে এবং যেটা স্কিল মুভমেন্ট বা প্লেয়ারের মুভমেন্টের উপর অনেকটাই ফোকাস করা হবে প্লেয়ার সাইনিং করার সময় অথবা মাঠে নামার সময় আমরা কিন্তু এই ধরনের একটা কালারফুল লুক দেখতে পারি যেটা কিন্তু আমাদের সত্যি গেমটাকে ইম্প্রুভ করার জন্য বেশ কিছুটা ভূমিকা পালন করে সো গাইস আমার ভিডিওর মাধ্যমে তোমাদের কতটুকু উপকার করতে পেরেছি তা জানি না তবে ভিডিওটা যদি ভালো লাগে এবং ভিডিওর মাধ্যমে কোনো প্রকার উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও আর নতুন আপডেট সম্পর্কে নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও